গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ভারতের সম্পর্ক অনেকটা ফিকে হয়ে গেছে। হাসিনা পরবর্তী অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই ভারত অভিযোগ তুলেছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। বিভিন্ন ইস্যুতে দুদেশের ঊর্ধ্বতন নেতৃত্ববৃন্দ কোনো না কোনো মন্তব্য করে যাচ্ছেন। এটা অনেকটা রোজকার দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি বাংলাদেশের সামরিক বাহিনীর প্রাক্তন এক সদস্য বলেছিলেন, চার দিনে কলকাতা দখল নিতে পারবে তারা। আবার বিএনপি নেতা রুহুল কবির Rizvi সম্প্রতি বলেছেন, বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দেওয়ার কথা। বিধানসভায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় এই ইস্যুতে পাল্টা মন্তব্য করেন। বলেন, আপনারা বলছেন যে আপনারা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবেন, সেই ক্ষমতা নেই আপনাদের। আর আমরা বসে বসে ললিপপ খাবো নাকি? সেটা মোটেও ভাববেন না। ভারতবর্ষ অখণ্ড, সকলের সঙ্গে অখণ্ড আমরা। বাংলাদেশের রাজনীতির সঙ্গে আমাদের কোনো যোগ নেই। এর জবাবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির Rizvi মঙ্গলবার বলেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় নাকি গোস্বা হয়েছে, কষ্ট পেয়েছেন। তারা বলেছেন, বাংলা, বিহার ও উড়িষ্যা দখল করতে এলে আমরা কি ললিপপ খাবো? আমরা বলে রাখি, আপনারা চট্টগ্রামের দিকে তাকালে তাহলে কি আমরা আমলকি চুষব? তবে বাংলাদেশ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী দলীয় বিধায়কদের মন্তব্য করা থেকে সতর্ক করে দিয়ে বলেন, কোনো অতিরিক্ত মন্তব্য করবেন না, যাতে প্ররোচনার পরিস্থিতি তৈরি হয়। একই বার্তা রাজ্যবাসীকেও। এর আগে বিধানসভায় শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে Mamata বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করার আহ্বান জানিয়েছিলেন। একই সঙ্গে তিনি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ দাবি করেছেন। ভারতের রাজনীতিতে বাংলাদেশ এক জ্বলন্ত ইস্যু হয়ে উঠেছে। ঝাড়খণ্ড থেকে শুরু করে পশ্চিমবঙ্গ হয়ে বিহার, আসাম থেকে শুরু করে ত্রিপুরা, সর্বত্রই বাংলাদেশ ইস্যুকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে রাজ্যগুলোর স্থানীয় ও ভারতের জাতীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলো। কিছুদিন আগেই ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি সেখানে রাজনৈতিক ফায়দা তুলতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ইস্যু ব্যাপকভাবে প্রচার করেছে, তবে কোনো ফায়দা হয়নি। সেই রেশ কাটতে না কাটতেই এবার বিহারে বিজেপির এক মন্ত্রী বাংলাদেশি অনুপ্রবেশকারীর ইস্যু তুলেছেন।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.